প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখেছি যে পুলিশকে লক্ষ্য করে কিন্তু চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু তেড়ে আসছেন এবং যারা পুলিশ বাহিনীর সদস্য রয়েছেন তাদের কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে ধাওয়া এবং পাল্টা ধাওয়ার শুরু হয়েছে এবং চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা এই মুহূর্তে নেমেছেন। আমরা দেখেছি যে পুলিশ যারা রয়েছেন এবং জলকামান কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু শুরু হতে পারে জলকামান। এবং আমরা দেখেছি যে বাচ্চাদের সামনে নিয়েই কিন্তু চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে বসেছিলেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ বাহিনীর সদস্যরা গিয়েছিলেন, কিন্তু চাকরিচ্যুতরা তাদের কথা কিন্তু মানেননি, বরং সেই চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু পুলিশের উপরে তারা কিন্তু চড়াও হয়েছিলেন এবং তারা চেষ্টা করছেন পরিস্থিতি এই মুহূর্তে সামাল দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখেছি যে পুলিশদের সামনে কিন্তু তারা চলে এসেছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখেছি যে বাচ্চাদের নিয়েও কিন্তু এখানে এসছে, এখানে চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যরা বাচ্চাদের নিয়েও কিন্তু তারা আজকে এই অবস্থান কর্মসূচি তারা পালন করবার জন্য এসেছেন এবং আমরা দেখছি যে পুলিশ তাদেরকে শান্তিপূর্ণভাবে কিন্তু সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে, কিন্তু সেটি কিন্তু সম্ভব হচ্ছে না বলে আমাদেরকে জানিয়েছেন পুলিশ। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে তারা জোর করে কিন্তু তাদের এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি এই মুহূর্তের পরিস্থিতি। এখানে সচিবালয়ের সামনে আমরা দেখছি যে বিগত 16 বছরের হাসিনা সরকার আমলে যে সমস্ত পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা বিভিন্ন কারণে চাকরিচ্যুত হয়েছেন, তারা কিন্তু আজকে এখানে এসেছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে জলকামান কিন্তু ইতিমধ্যে এগিয়ে আসছে এবং যে কোনো মুহূর্তে শুরু হতে পারে তাদের অ্যাকশন। এবং আমরা দেখেছি যে পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এই মুহূর্তে বাকবিতণ্ডা চলছে দুই পক্ষের মাঝে। আমরা দেখছি যে এখনই কিন্তু শুরু হতে পারে, অর্থাৎ পুলিশের কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু নির্দেশনা দিয়েছেন জলকামান শুরু করবার জন্য, কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে পারে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই মুহূর্তে একদম সচিবালয়ের সামনে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি এবং এখানে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা কিন্তু চেষ্টা করছেন এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। এবং আমরা দেখেছি যে পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন কারণে চাকরিচ্যুতরা বিভিন্ন কারণে তারা কিন্তু চাকরি হারিয়েছেন বলে আমাদেরকে তারা কতক্ষণ আগে জানিয়েছেন। বিভিন্ন কারণে কিন্তু তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং সেই বেনজির আহমেদ এবং তার যে সমস্ত দোসররা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু আজকে চাকরিচ্যুতরা বিভিন্ন মিছিল করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন বলে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, একজন পুলিশের চাকরিচ্যুত পুলিশের সদস্য তাকে কিন্তু আহত হওয়ার দৃশ্য কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি। অন্য দুজন পুলিশ তাকে কিন্তু কাঁধে করে নিয়ে যাচ্ছেন ইতিমধ্যে এবং তাদেরকে এখান থেকে যে কোনো মূল্যে কিন্তু সরিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে পুরো অবস্থাটি আমি দেখানোর জন্য চেষ্টা করছি একদম উপরে দাঁড়িয়ে। আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ বাহিনীর সদস্য চাকরিচ্যুত, তিনি কিন্তু আহত হয়েছেন বলে আমরা কতক্ষণ আগে আমরা দেখেছি। তিনি কিন্তু শুয়ে পড়েছেন ইতিমধ্যে রাস্তায় এবং পুলিশ কিন্তু তাদের ধাওয়া দিচ্ছেন।
পুলিশ হয়ে পুলিশের উপরে হাত তোলে তাহলে।
আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত পুলিশ বাহিনীর সদস্য রয়েছেন চাকরিচ্যুতরা, তাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে পুলিশ এবং পুলিশের সঙ্গে কিন্তু আমি ইতিমধ্যে রয়েছে এবং লাঠিপেটা কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি লাঠি পেটাও কিন্তু হচ্ছে এবং সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি ইতিমধ্যে। প্রিয় দর্শক, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে এখান থেকে। ইতিমধ্যে কিন্তু ধাওয়া দিয়েছে পুলিশের সদস্যরা। প্রিয় দর্শক, একদিক থেকে পুলিশের সদস্যরা তাদের এখান থেকে সরিয়ে দেন এবং অন্য দিক দিয়ে এসে কিন্তু সেই চাকরিচ্যুতরা তারা এখানে এসে আবারও সচিবালয়ের সামনে জড়ো হওয়ার জন্য চেষ্টা করেন। এমন পরিস্থিতি চলছে এই মুহূর্তে সচিবালয়ের সামনে। একদম কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমরা দেখেছি সচিবালয়ের সামনে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে সচিবালয়ের সামনে থেকে।
দর্শক, আবার দেখা যাচ্ছে।
একদল কিন্তু বলছেন যে ডিসি মহোদয়ের গায়ে কিন্তু হাত তুলেছেন।
প্রিয় দর্শক, একজনকে আমরা ধরে নিয়ে যেতে দেখছি এবং তার ব্যাপারে অভিযোগ হচ্ছে তিনি ডিসির উপরে তিনি কিন্তু আঘাত করেছিলেন বলে আমরা ইতিমধ্যে শুনেছি তার বিষয়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু একদম সামনে থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখেছি একজন কিন্তু আহত হয়েছেন পুলিশের বাড়িতে এবং তার মাথা ফেটে গেছে বলে আমরা এই মুহূর্তে দেখেছি এবং একজনকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি একজন চাকরিচ্যুত পুলিশ বাহিনীর সদস্যকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তার হাত করা কিন্তু পড়িয়েছে পুলিশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার ব্যাপারে অভিযোগ হচ্ছে তিনি রমনা থানার যিনি ডিসি, রমনা জোনের যিনি ডিসি রয়েছেন তার উপরে কিন্তু তিনি হাত তুলেছেন বলে তার অভিযোগ রয়েছে সে বিষয়টি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যাচ্ছি একদম যেখানে চাকরিচ্যুত পুলিশরা এই মুহূর্তে অবস্থান করছেন সেখানে যাব সরাসরি, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখছি পুলিশ বাহিনীর সদস্যরা চাকরিচ্যুতদের সরিয়ে দিচ্ছেন এখান থেকে, তাদের ধাওয়া দিয়েছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি একদম সচিবালয়ের সামনে থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে।